আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে আসছি, বিশেষ করে মালয়েশিয়ার যে সকল বৈধ অবৈধ প্রবাসীরা আছেন, যারা দেশে যেতে চাচ্ছেন ছুটিতে বা একেবারে সিঙ্গেল টিকিট করে বা আপ ডাউন টিকিট করে দেশে যেতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। বিশেষ করে আমার যে সকল ভিউয়ার্স আছেন, আমাকে যারা ফলো করে থাকেন, আমি সবসময় চাই ভালো কিছু উপদেশ দিতে এবং আপনারা যেন প্রতারণায় প্রতারিত না হন সেই বিষয়গুলো আমি তুলে ধরে থাকি আমার এই ভিডিওতে। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকে আলোচনা বিষয় হচ্ছে ফ্লাইট টিকিট নিয়ে। ইতিপূর্বে আমি অনেকগুলো সমস্যার সম্মুখীন দেখেছি মালয়েশিয়া যে সকল প্রবাসীরা আছেন, যারা আমাকে প্রতিনিয়ত কল করে বা SMS করে অনেক সময় অনেক বিস্তারিত তথ্য জানতে চান যে ভাইয়া আমি তো সস্তায় একটি টিকিট করেছিলাম, সেক্ষেত্রে যার মাধ্যমে করেছি, এখন এই টিকিটের তারিখ পরিবর্তন বা ক্যান্সেল করব আমি করতে চাচ্ছি, তো সে রেসপন্স করতেছে না, সে ফোন ধরতেছে না, অনেক দেরি করতেছে, আমি এখন যাব না, সে ফোন রিসিভ করতেছে না। তো মালয়েশিয়ার সস্তায় টিকিট করা কিন্তু কোনো ব্যাপার না, কারণ অনেক প্রবাসীরা আছেন সস্তায় টিকিট করে কিন্তু অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। একটি প্রবাদ বাক্য আছে, সস্তায় জিনিস করলে নাকি দামি শিক্ষা পাওয়া যায়। আসলে এই কথাটার অর্থ হচ্ছে এই, যারা সস্তায় জিনিস খুঁজতে চান তাদেরকে কিন্তু পরবর্তীতে কিছুটা ঝামেলা পড়তেই হয়। অনেক মালয়েশিয়া প্রবাসীরা আছেন সস্তায় টিকিট করেছেন, কিন্তু তারিখ পরিবর্তন করতে গিয়ে আপনার নানান ধরনের ঝামেলা পড়তেছেন, আপনার কাছ থেকে অতিরিক্ত ফি নিতেছে, এয়ারলাইন্সের যে নির্ধারিত চার্জগুলো আছে তার থেকেও বেশি আপনাদের কাছ থেকে নিতেছে, সেটা কিন্তু আপনারা অনেকেই সমস্যার সম্মুখীন হয়েছেন। আরেকটি বিষয় শেয়ার করি, সেটি হচ্ছে অনেক প্রবাসী আছেন যারা বিভিন্ন মাধ্যমে বা বিভিন্ন ট্রাভেলসের মাধ্যমে টিকিট করে থাকেন, বিশেষ করে একটা দুইটা নয়, অনেকগুলো সমস্যায় এরকম অনেক প্রবাসী পড়েছেন। আমার কাছে অনেকে কল করেছেন যে আপনি টিকিট করেছেন, টিকিটটা কিন্তু কনফার্ম করেনি, আপনাকে বুকিং টিকিট করেছে। তো আপনি যখন এয়ারপোর্টে গিয়েছেন, সেখানে আপনার যখন পেপারটা দিয়েছেন, টিকিটের যে পেপারটা, সেখানে তারা চেকিং করে দেখতেছে যে আপনার টিকিট কনফার্ম না বুকিং টিকিট। কারণ আপনি যখন টিকিট ক্রয় করেছেন আপনি কিন্তু এটা চেক দেননি, আপনি চেক ছাড়াই কিন্তু বুঝে গেছেন যে আপনি যেহেতু টাকা পয়সা পেমেন্ট করেছেন সেক্ষেত্রে আপনার এই টিকিটটা কোনো সমস্যা নাই, আপনার এটা কনফার্ম টিকিট। তো অনেক সাধারণ প্রবাসীরা আছে এই বিষয়গুলো কিন্তু বুঝে না, এয়ারপোর্ট গিয়ে কিন্তু তখন তারা এই সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তো সস্তায় টিকিট করা বা অপরিচিত বা আপনার যেই মাধ্যমগুলো আছে যার মাধ্যমে আপনি টিকিটগুলো ক্রয় করে থাকেন, আপনারা বিভিন্ন সমস্যার সম্মুখীন পড়ে থাকেন। তো মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা টিকিট সংক্রান্ত বিভিন্ন জায়গা থেকে যারা সস্তায় টিকিট করে থাকেন, যে সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, আশা করি আপনারা যদি হোমটাউন ফ্লাইট টিকিট অ্যাপ থেকে টিকিট ক্রয় করে থাকেন তাহলে আপনি এই ধরনের কোনো সমস্যা পড়বেন না এবং কোনো ঝামেলা ছাড়াই আপনি নিজে নিজে টিকিট করতে পারবেন। হোমটাউন ফ্লাইট টিকিট অ্যাপ থেকে যদি আপনি টিকিট ক্রয় করেন তাহলে এ ধরনের কোনো সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে না এবং স্ক্রিনে দেওয়া নম্বরে, হেল্প সেন্টার নম্বরে আপনি কল করেও বিস্তারিত জানতে পারবেন। আপনাকে সার্বক্ষণিক তারা সেবায় নিয়োজিত থাকবে। আপনারা ইতিপূর্বে অনেকেই জানেন মালয়েশিয়ায় Hometown flight ticket app সম্পর্কে আমি বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করেছি, আজও শেয়ার করতেছি। আপনি প্লে স্টোর থেকে হোমটাউন লিখে সার্চ করে আপনি এই অ্যাপসটি ইনস্টল করবেন এবং ইনস্টল করে আপনি বিস্তারিত আপনি নিজে নিজে টিকিটের প্রাইস দেখতে পারবেন, লাগেজ সংক্রান্ত অর্থাৎ আপনি কত কেজি মালামাল নিতে পারবেন, হ্যান্ডব্যাগ কতটুকু এবং বুকিং কতটুকু সব বিস্তারিত আপনি দেখতে পারবেন। এই অ্যাপস ইনস্টল করে আপনি নির্ধারিত তারিখ সার্চ করে আপনি সব কিছু দেখতে পাবেন এবং আপনি নিজে নিজেই পেমেন্ট করে আপনার কারো কাছে যেতে হবে না, আপনি অনলাইন পেমেন্ট করতে পারবেন, আপনি টাচ অ্যান্ড গো পেমেন্ট করতে পারবেন, নিজে নিজে আপনি পেমেন্ট করে এই অ্যাপস থেকে আপনি টিকিট ক্রয় করতে পারবেন। তো বলতে পারেন যে আসলে এই টিকিট কনফার্ম হলো কি না, এ বিষয়ে যদি আপনার আরও বিস্তারিত জানার থাকে এখানে স্ক্রিনে হেল্প সেন্টারের নাম্বার দেওয়া আছে, এই হেল্প সেন্টারে কল করে কিন্তু আপনি বিস্তারিত বিষয়গুলো জানতে পারেন। মালয়েশিয়া হোমটাউন ফ্লাইট অ্যাপ দিচ্ছে আপনাকে সার্বক্ষণিক সেবা। তো মালয়েশিয়া থেকে আপনারা অনেকেই আসলে সস্তায় টিকিট করতে চাচ্ছেন, তো ফ্লাইট টিকিট অ্যাপ থেকে যদি আপনি টিকিট ক্রয় করে থাকেন তাহলে আপনি অতিরিক্ত চার্জ ছাড়াই এবং কোনো ঝামেলা ছাড়াই আপনি টিকিট ক্রয় করতে পারবেন এবং হেল্পলাইনের সার্বক্ষণিক আপনি সহযোগিতা পেয়ে থাকবেন। 100-তে 100 এটা সার্ভিস আপনি পাবেন। অনেক সময় আসেন অনেক প্রবাসীরা আসেন 10 রিঙ্গিত, 15 রিঙ্গিত বা 20 রিঙ্গিত বাঁচানোর জন্য আপনারা কম দামে টিকিট ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে অনেক ঝামেলায় পোহাতে হয়। কিন্তু হোমটাউন ফ্লাইট টিকিট অ্যাপস থেকে যদি আপনি টিকিট করে থাকেন তাহলে আপনার কোনো ঝামেলা নেই, নির্ঝামেলাহীন আপনি এখান থেকে টিকিট ক্রয় করতে পারেন এবং আপনাকে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আজ পর্যন্ত মালয়েশিয়ায় যে সকল প্রবাসীরা হোমটাউন ফ্লাইট টিকিট থেকে টিকিট ক্রয় করেছেন তাদের এ পর্যন্ত এখন পর্যন্ত কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি। আশা করি হোমটাউন অ্যাপ থেকে আপনারা নিজে নিজে টিকিট ক্রয় করবেন, নিজে নিজেই আপনারা নির্ধারিত তারিখ সার্চ করে বিস্তারিত আপনারা দেখতে পাবেন।